আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা প্রফেসর ডক্টর সেলিনা আক্তার ম্যামের কাছে জানব গর্ভাবস্থায় ঠান্ডা লাগলে করণীয় কি। মূল ভিডিওতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ স্টেম সেল ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আপনি কি জানেন স্টেম সেল সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার শিশুর সুস্থ ও সুরক্ষিত ভবিষ্যতের জন্য। জন্মের সময় শিশুর স্টেম সেল সংরক্ষণ করে আপনার শিশু এবং আপনার পরিবারকে আশিটিরও বেশি রোগ থেকে রক্ষা করতে পারেন। কর্ড ব্লাড ব্যাংকিংয়ের জীবন রক্ষাকারী সুবিধা সম্পর্কে আরও জানতে zero one three one two one seven eight nine one zero এই নাম্বারে কল করুন।
আমার তেরো উইক প্রেগনেন্সি, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, এখন কি কোনো ওষুধ কোন ওষুধ খেতে পারবো? আহ কয়দিন পর পর ঠান্ডা লাগে।
আসলে সিজন চেঞ্জ হচ্ছে তো সবারই ঠান্ডা লাগতে পারে। আমি এখানে একটা কথা বলতে চাই, আমাদের এই অনুষ্ঠানগুলোতে কিন্তু আমরা প্রেসক্রিপশন দেই না, হ্যাঁ, কারণ আমরা ওষুধ বলে দিব না, ওষুধ বলে দিলে হয়তো অনেক ভুলভাল ওষুধ অনেকে অনেক জায়গা থেকে কিনে খেয়ে ফেলবেন। আমাদের এই অনুষ্ঠানগুলো কিন্তু সচেতনতামূলক অনুষ্ঠান, এই সমস্ত অনুষ্ঠানে আমরা কিন্তু ওষুধপত্রের নাম বলি না সাধারণত, এটা আমাদের ইথিক্সের বাইরে। তো আমি বলবো আপনার যেহেতু ঠান্ডা লাগছে বারবার, সিম্পল আমরা অ্যালার্জিক যে মেডিসিন গুলা সেগুলো আমরা খেতে পারি। আর যদি জ্বর কাশি যদি বেশি হয় অবশ্যই আপনি, আপনি যাকে দেখাচ্ছেন আপনার আশেপাশে ডক্টর আছে তাদের সাথে কথা বলেন, একটা অ্যান্টিবায়োটিক হয়তো লাগতে পারে। অনেক সময় অনেকের প্রেগনেন্সিতে অ্যাজমার অ্যাটাক হয়, সেটিও আমাদেরকে মনে রাখতে হবে। এবং আপনি যেই পরিবেশে আছেন সেই পরিবেশে অ্যালার্জিক কিছু আছে কিনা, ধোঁয়া আহ বেশি কিনা, ধুলাবালি বেশি কিনা, সেগুলো একটু আপনাকে খেয়াল রাখতে হবে। সেই সমস্ত দিক বিবেচনা করে যদি দেখেন যে আপনার ওই ধরনের অ্যালার্জিক কোনো প্রবলেম নাই, তাহলে অবশ্যই আপনার গাইনি ডাক্তারের সাথে কথা বলুন এবং ওনার কাছ থেকে একটা অ্যান্টিবায়োটিক এবং একটি অ্যালার্জিক মেডিসিন, যেমন সিম্পল মেডিসিন আমরা অ্যালাট্রলও খেতে পারি, একটু গরম পানি লবণ দিয়ে গড়গড়া করতে পারি। আর যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে সেদিক দিয়ে আপনি একটু সতর্ক থাকবেন যাতে ঠান্ডা না লাগে, কারণ প্রেগনেন্সিতে আমরা বলি যত আপনি মেডিসিন অ্যাভয়েড করবেন ততই ভালো। সেদিক দিয়ে হোম রেমেডি গুলো যেগুলো আছে সেগুলাই আপনি মেনে চলেন যাতে আপনার ঠান্ডা না লাগে এবং অ্যালার্জিক পরিবেশ আপনি কম যান, তাহলে হয়তো আপনার জন্য প্রেগনেন্সিটা কমফোর্টেবল হবে। ধন্যবাদ আপনাকে।